নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে বেগুন দিয়ে তৈরি দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করছি। বেগুনের এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। সব ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, অন্য কিছুর প্রয়োজনই পড়বে না। এটা এতটাই অসাধারণ স্বাদের খেতে হয়। তৈরি করা খুবই সহজ, কম সময়ের মধ্যে ঝটপট আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি। এবার এই বেগুনটাকে আমি কেটে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বেগুনটাকে এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর খুব বেশি পাতলা করিনি, একটু মোটা করেই কেটেছি। খুব বেশি পাতলা করে বেগুনটা কাটলে কিন্তু হবে না, এটা আপনারা মনে রাখবেন। আর বেগুনটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার বেগুনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। আর এরপর দিলাম 2 চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা এখানে অবশ্যই ব্যবহার করবেন, এটা বাদ দিলে কিন্তু হবে না। এবার এই সব কিছুকে আমি বেগুনের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর একটু সময় নিয়ে ভালো করে মাখিয়ে নেবেন, যাতে সব মশলাগুলো বেগুনের গায়ে সব দিকে লেগে যায়। দেখুন বন্ধুরা, সব মশলাগুলোকে আমি বেগুনের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি আর এইরকম তৈরি হয়েছে। এবার এই মশলা মাখানো বেগুনটা আমি 5 মিনিট রেস্টে রেখে দেব। 5 মিনিট রেস্টে রাখলে বেগুনটা খুব ভালো মতো সেট হয়ে যাবে। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই তৈরি করতে হবে, সাদা তেল এখানে ব্যবহার করলে হবে না। তেলটা এখন ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মশলা মাখিয়ে রাখা বেগুন। সব বেগুনগুলো আমি এখানে দিইনি, অর্ধেকটা দিয়েছি। এইগুলোকে আগে ভেজে নিই, এর পরের বারে আমি বাকি বেগুনটাকে ভেজে নেব। একসাথে সব বেগুনগুলো ভাজতে গেলে অসুবিধা হতে পারে, তো সেই কারণে আমি দুবারে বেগুনটাকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে বেগুনটাকে লাল করে ভেজে নিতে হবে। একটু লাল করে ভাজলে এই বেগুনের রেসিপিটা খেতে ভালো লাগবে।
তো দেখুন বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে বেগুনটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি আর এই রকম একটু লাল করেই ভেজেছি। এবার তেলের মধ্যে থেকে আমি বেগুনটাকে তুলে নিচ্ছি। তো সব বেগুনগুলোকে আমি তুলে নিয়েছি। ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব মশলা মাখিয়ে রাখা বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই সময়ের মধ্যেই আজকের নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে কাজল হালদার। উনি বলেছেন আলুর পরোটা খুব সুন্দর হয়েছে, thank you. এর পরের নাম রিনা ঘোষ। উনি বলেছেন খুব সুন্দর হয়েছে, আমার নাম রিনা, thank you. এর পরের নাম শতাব্দী দাস বৈরাগী। উনি বলেছেন আমার অনেক রেসিপি দেখে ভালো লাগলো, তাই আজকেই সাবস্ক্রাইব করে দিলাম আর বানিয়েও ফেললাম। আবারও বলছি thank you so much. আমার রেসিপিগুলো আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে আর এইভাবেই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। Thank you. এর পরের নাম অনিন্দিতা দত্ত। উনি বলেছেন আজ করলাম, তুমি যা যা বলেছ তাই আমি করেছি, দারুণ হয়েছে, ভাবতেই পারিনি এত ভালো হবে, thank you. তোমার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো তোমার ভালো লাগবে, thank you. দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে এই বেগুনগুলোকেও আমি ভেজে নিয়েছি। এগুলোকে এখন আমি তেলের মধ্যে থেকে তুলে নিলাম। এখন এই বেগুন ভাজাটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমি এইখানে একটা পেস্ট তৈরি করব, তার জন্য একটা মিক্সি জার নিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ কালো সর্ষে আর বড় চামচের 1 চামচ সাদা সর্ষে। আপনাদের কাছে যদি সাদা সর্ষে না থাকে তখন কালো সর্ষে 2 চামচ দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ পোস্ত আর এবার দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা। বন্ধুরা, আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম অল্প একটু জল। এবার এই সব কিছুর একসাথে আমি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এই পেস্টটা তৈরি করা হয়ে গেছে আর একদম মিহি করে পেস্টটা আমি তৈরি করেছি। এরপর দেখুন বন্ধুরা, বেগুন ভাজার পর কড়াইতে যে তেল রয়েছে এর মধ্যে আমি আরও 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি। এবার দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে আর এরপর দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এইরকম সরু সরু আর লম্বা করে কেটে এখানে দিয়েছি।
এবার পেঁয়াজটাকে আমি ভেজে নেব আর একটু লাল করেই পেঁয়াজটাকে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আর এই রকম লাল করে ভেজেছি। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি আর এরপর দিয়ে দিচ্ছি রসুন। 5 থেকে 6 কোয়া রসুনকে গ্রেট করে আমি এখানে দিয়েছি। এবার এইগুলোকে আমি ভেজে নেব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে। আর বন্ধুরা, আপনারা যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারা এটা পেঁয়াজ আর রসুন বাদ দিয়ে তৈরি করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। দেখুন বন্ধুরা, টমেটোটা এখন নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো ধনে গুঁড়ো, আর এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচের মতো চিনি। বন্ধুরা, চিনির পরিমাণটাও এখানে স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে। যতক্ষণ না মশলার মধ্যে থেকে তেল বেরোতে শুরু করবে ততক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি আর এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্ট। তো সব পেস্টটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই পেস্টটা দেওয়ার পর খুব বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ এর মধ্যে সর্ষে দেওয়া আছে। সর্ষে বেশি ভাজা হয়ে গেলে কিন্তু তেঁতো হয়ে যায়। দেখুন বন্ধুরা, এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যে মিক্সি জারের মধ্যে আমি পেস্ট তৈরি করেছিলাম সেটা ধুয়ে অল্প একটু জল দিয়েছি আর এরপর দিয়ে দিয়েছি আরও একটু জল। এবার দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর এরপর দিচ্ছি ধনেপাতা কুচি। জলটাকে ভালো করে এর সাথে আমি মিশিয়ে নিলাম। এবার এই গ্রেভিটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে গ্রেভিটাকে আমি ফুটিয়ে নেব প্রায় 3 মিনিটের মতো। আর এখানে গ্রেভিটাকে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, 3 মিনিটের মতো এই গ্রেভিটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা বেগুনগুলো একটা একটা করে আমি গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটার নাম হচ্ছে পোস্ত বেগুন। এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদে তৈরি হয়, আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন। তো সব বেগুনগুলো আমি গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। এবার উপর থেকে আমি ছড়িয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার হালকা হাতে নাড়াচাড়া করে বেগুনটাকে আমি গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে এটাকে আমি রান্না করে নেব প্রায় 3 থেকে 4 মিনিটের মতো।
দেখুন বন্ধুরা, 3 থেকে 4 মিনিট পর কড়ার ঢাকনাটা আমি খুলে নিয়েছি। তৈরি হয়ে গেল পোস্ত বেগুন। নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের 2 চামচের মতো কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেল দেওয়ার কারণে পোস্ত বেগুনের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। সর্ষের তেলটাকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিলাম। এই পোস্ত বেগুনটা পরিবেশন করার জন্য এখন সম্পূর্ণ তৈরি। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার বেগুনের এই দুর্দান্ত রেসিপিটা তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা লাইক করে দেবেন আর যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।